রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আবার চলে আসলাম নতুন সকালের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ভালোবাসা দেওনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর আমাকে একটু ভালোবাসা দিও। রাস্তার পাশে বাড়ি তো, তাই গাড়ি ঘোড়া চলছে অনেক, খুব আওয়াজ আসছে। দেখো আমাদের একটা কাজ নেওয়া হয়েছে, তা এই কাজটা কিন্তু আমার দিদির মেয়ে মনা নিয়েছে। তা কী করবো ঘরে বসে বসে, তাই ভাবলাম আমিও কটা ফুলের মালা বানিয়ে ফেলি। সবসময় মনা বসে বসে করে, তাই আমিও যখন সময় পাই তখন টুকটাক মনার সাথে আমি একটু হাতে হাতে করে ফেলি। দেখো মনা ওগুলো বানিয়ে রেখে গেছে কতগুলো, আর আমি এখানে বসে বসে কটা বানাচ্ছি। কী করবো, এত রোদ এত গরম, কোথায় যাবো বলো তো? কোথায় তো যাওয়ার জায়গা নেই। এই যে আমাদের বাড়ির সামনে ড্রেনটা আছে, ওটা পার হয়ে তার বেশি মানে কাজ না থাকলে কোথাও যেতে পারি না। তার ঘরে বসে বসে এই কাজটাই করি। কাজটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তোমরা যদি একটা ছোট্ট কমেন্ট করে জানাও, আমার কিন্তু খুব আনন্দ হবে আর ভিডিও বানাতে অনেকটা উৎসাহ হবে। 3 4 5 6 7। আমি একবারে খেয়ে দিয়ে তারপরে বসেছি, খিদেও পেয়েছিল একটু, খেয়ে নিয়েছি। এখন আর রান্না বান্নার ঝামেলা নেই, মা কাজে চলে গেছে, দিদিও কাজে চলে গেছে, আর বাড়িতে আছি খালি আমি আর মনা। তো মনারও খিদে পেয়েছে, মনাও একটু খেতে গেছে, আর আমি বসে বসে একটু কাজ করছি। এগুলো কিন্তু শোলা, শোলা এরকম কতগুলো শোলা পড়ে গেল দেখাতে গিয়ে, কোনো ব্যাপার না, উঠিয়ে নেবো। এটা হচ্ছে এই যে, আর সাথে আছে কত ফুল। এগুলো প্লাস্টিকের ফুল না, এগুলো কাগজের ফুল, দেখতে পাচ্ছ? তার সাথে আছে কিছুটা দড়ি, এই যে, আর সুতো আছে। আর এটা হচ্ছে স্যাম্পেল, মানে এটা দেখে দেখে আর কি বানাতে বলেছে। দেখা তো প্রথম দিনই হয়ে গেছে। দাঁড়াও আগে শোলাগুলো উঠিয়ে নিই, নাহলে সারা ঘর ছিটে যাবে। পাখা চালাতে পারছি না জানো তো বন্ধুরা, একটুখানি হাওয়া চললেই শোলাগুলো মনে হচ্ছে সে ঘূর্ণিঝড়ের মতো গোল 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 করে ঘোরে না, ঠিক সেরকমটা হচ্ছে। এই জন্য পাখাও চালাতে পারছি না। আর শোলাগুলো না হাতে সেটে যাচ্ছে জানো। খুব ভালো লাগছে নতুন একটা কাজ পেয়ে, যে ঘরে বসে একটু, সবসময় ঘরে একা একা বসে একটু মোবাইল টিপি, এই করি সেই করি। তা ভালোই হলো, একটুখানি কাজও চলে এসছে, একটু বসে বসে থাকবো, একটু কাজ করবো ঘরে বসে বসে, তো একটু মনটাও ভালো লাগবে, মনটাও খারাপ হবে না।
আমাদের কিন্তু এখন থেকে টোটাল ক প্যাকেট, 3 প্যাকেট বানানো হয়ে গেছে। এক প্যাকেটে 12 পিস, মানে এক ডজন করে থাকে। এক ডজন করে হয়ে গেলে মানে 12 পিস করে হাওয়া দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, 12 পিস করে হয়ে গেলে প্যাকিং হয়ে যাচ্ছে। এই জাদু। এই যে সবাই লাস্টে টেপিং করে দিতে হচ্ছে, টিক টিক করে কমপ্লিট হয়ে যাচ্ছে। তা তোমাদেরকে প্যাকেট দেখাচ্ছি একটা। এই এটা হচ্ছে আমাদের নতুন কাজ, ঘরে বসে থেকে কি করবো। তোমরা কিন্তু জানিও কাজটা কেমন হচ্ছে, ঠিক আছে? কাজটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, সুন্দর একটা কমেন্ট ছেড়ে দিও। কমেন্টের মাধ্যমে জেনে আমিও তোমাদের বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। এর মধ্যে দিয়ে নিয়েছি যাতে ও না ওড়ে, উঠতে না পারে, এটা নিচে ঝুড়ি আছে। তাহলে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই। এটুকু হয়ে গেছে তো। হ্যাঁ।